ম্যাডাম, বলছিলাম কি, এই পঁচিশে ডিসেম্বর আমার মেয়ের বিয়ে, তাই এই কার্ডটা আপনাকে নেমন্তন্ন করছি।
হ্যাঁ?
আপনি আপনার পরিবারকে নিয়ে সবাই আসবেন কিন্তু, আর আমার পরিবার তাহলে খুব খুশি হবে। ম্যাডাম আসবেন কিন্তু, তাহলে খুব খুশি হব।
ও মাই গড, কি অবস্থা! দুটো কি ভালোভাবে কথা বলো না, বিয়ের কাজ করতে চলে এলো। এখন কি গার্ডের মেয়ের বিয়েতে যাব? এক তো দামি দামি গিফট দাও, তারপর আবার বিয়ের সময় বাহানা বানিয়ে টাকাও চাইতে লেগে যাবে।
দাদা, গাড়িটা আপনার নাকি? নতুন নিলেন?
হুম হুম।
বাহ, খুব সুন্দর মডেল হয়েছে।
Thank you.
আরে মেয়ের ফোন। হ্যাঁ বল মানা। হ্যাঁ হ্যাঁ, ওদের নিমন্ত্রণ কার্ড দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আসবে বলেছে বাবু। ঠিক আছে, ভালো থাকিস। আরে এই কার্ডটা তো একটু আগে ম্যামকে আমি দিলাম, ম্যাম এখানে কার্ডটা ফেলে দিয়ে গেল।
কি গো, তুমি চলে এসছো? কখন থেকে তোমাকে ফোন করছি, তোমার ফোনটা লাগছে না কেন?
আরে রাস্তায় ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো সেই কারণে।
আমি তোমাকে এই জন্য ফোন করেছিলাম যে বাজার থেকে কিছু জিনিস আনতে হবে, বাট তোমার তো ফোন লাগলো না। যাও গিয়ে আবার নিয়ে এসো জিনিসগুলো। ও একটু মাটন নিয়ে আসবে, একটু পেঁয়াজ, একটু টমেটো। যাও যাও গিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো।
কিন্তু এখন মাটন কি হবে? আমাদের দুজনেরই তো খাওয়া হয়ে গেছে, একটু আগেই তো খেলাম।
আরে ভাই আসছে না সেই জন্য।
ভাই আসছে? কিন্তু কেন?
এটা আবার কিরকম কোয়েশ্চেন? ভাই আসছে, আর ভাই এমনি এমনি আসছে না, বোনের বিয়ে তাই ইনভাইট করতে আসছে।
ইনভাইট করতে আস? কিন্তু তোমার বোনের বিয়েতে তো আমরা যাচ্ছি না। না আমি যাচ্ছি না তোমাকে যেতে দিচ্ছি।
কেন বোনের বিয়ে আর আমরা যাব না, এরকম কেন বলছো তুমি? ওই মনে হচ্ছে ভাই চলে এসছে, যাই গিয়ে গেটটা খুলে আসি। তুই চলে এসেছিস?
কেমন আছিস দিদি?
আমি তো খুব ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি।
আয়।
যাই হোক, কেমন আছো?
আচ্ছা শোন, তুই বস, আমি তোর জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, একটু স্ট্রং করে করবি। এই নাও জামাইবাবু বিয়ের কার্ড। আমার বোন পূজা, ওর বিয়ে। আর ও স্পেশালি বলেছে তোমরা দুজন যেন বিয়ের দশ দিন আগে চলে যাও। এ নাও।
না তো আমি তোর বোনের বিয়েতে যাচ্ছি, না আমি সৌমিকে যেতে দিচ্ছি। সুতরাং তোর কার্ডটা তোল আর যা এখান থেকে।
কেন জামাইবাবু, কিছু হয়েছে? আমাদের দিক থেকে কোনো ভুল হয়েছে?
ভুল? তুই কি চাস আমি আর সৌমি তোর বোনের বিয়েতে যাই, তারপর তোর বোনের আশীর্বাদ করি, আর তারপরে অনেক টাকা দিই, গিফট দিই, যাতে তোর বোনের বিয়েটা ধুমধাম করে হয়ে যাক, তাই না? আরে এরকম কিছুই হচ্ছে না, তুই চুপচাপ কার্ডটা তোল আর বাড়ি যা।
দেখো জামাইবাবু, আপনি ভুল ভাবছেন, এরকম কিছুই না। আমরা তো আপনাদের নিমন্ত্রণ করতে এসেছি কারণ পরিবারের সবাই একসাথে থাকলে ভালো লাগবে, তাই না? আর আপনারা দুজন তো আমাদের পরিবারের সদস্য।
আমি আবার কবে তোদের পরিবারের সদস্য হতে গেলাম রে? আমি তোদের পরিবারের সদস্য নই তো? আর সৌমি তোদের পরিবারের সদস্য ছিল, কিন্তু ও এখন আমার পরিবারের সদস্য, তাই এখন ও আমার কথা মতন চলবে। আমি ওকে যেটা বলবো ও সেটা শুনবে। তাই না আমি তোর বোনের বিয়েতে যাচ্ছি, না আমি ওকে যেতে দিচ্ছি। এখন কার্ডটা তোল আর যা।
তুমি কার্ডটাকে ফেলে কেন দিলে? আর ওকে তুমি কি বলছো আমরা বিয়েতে যাব না? আমার একমাত্র বোনের বিয়ে আর আমরা যাব না?
ফেলবো না তো কি করবো? আমি তো তোমাকে বললাম যে তোমার বোনের বিয়েতে না আমি যাচ্ছি, না তোমাকে যেতে দিচ্ছি। আর এটা তোমার মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, তোমার বোনের বিয়েতে আমরা দুজনের মধ্যে কেউই যাচ্ছি না, না তুমি না আমি। তাই কার্ডটা চুপচাপ তোমার ভাইকে দাও আর বলো ওকে এখান থেকে বাড়ি যেতে।
দিদি, তোদের কি ঝগড়া হয়েছে?
না রে, কোনো ঝগড়া হয়নি। আমি তো বুঝতেই পারছি না ও কেন এরকম বিহেভিয়ার করছে।
খারাপ লাগলো যখন কোনো নিজের মানুষ কষ্ট দেয় না, তখন কতটা খারাপ লাগে একবার ভেবে দেখো। তুমি ওই গার্ডটার সাথে কি করলে Soumi?
Good morning sir.
Good morning. আরে কাকা, আমাকে দেখে কি লোকালে?
না তো স্যার, কিছুই লুকাইনি।
আরে আমি পরিষ্কার দেখলাম তুমি আমাকে দেখে কিছু লোকালে, দেখাও না কি লুকিয়েছো।
না না স্যার, সেরকম কিছু না।
আরে দেখি না, দেখি। আরে এটা তো বিয়ের কার্ড, আর এখানে তো আমারই নাম লেখা আছে। কি ব্যাপার, আমাকে কি বিয়েতে নিমন্ত্রণ করতে চাও না নাকি?
হ্যাঁ স্যার, আপনার জন্যই এই কার্ডটা এনেছিলাম, কিন্তু ম্যাম সাহেবকে দিয়েছিলাম। এবার ম্যাম সাহেব কেন জানি না এখানে ফেলে রেখে গেল।
ফেলে রেখে চলে গেছে? কিন্তু কেন?
তা বলতে হবে না, আমার মেয়ের বিয়ের কার্ড আপনাদের নেমন্তন্ন করার জন্যই আমি মেম সাহেবকে দিয়েছিলাম, কিন্তু উনি কেন ফেলে গেল বলতে পারবো না।
ঠিক আছে, তুমি দুঃখী হও না, আমি ওর সাথে কথা বলছি। আর এই কার্ডটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? আরে সৌমি, প্রায় পাঁচ বছর ধরে উনি আমাদের এখানে কাজ করছে, আর উনি তো শুধু এতটুকুই চেয়েছিল যে আমরা ওনার মেয়ের বিয়েতে যাই আর ওনার মেয়েকে আশীর্বাদ করি, বাস এতটুকুই তো। আর তুমি কি করলে? ওনার মেয়ের বিয়ের কার্ডটা রাস্তায় ফেলে চলে আসলে, আর আমাকে বললে না পর্যন্ত।
গুগল, তুমি এখন ওই গার্ডের সাথে আমার ভাইয়ের কম্পেয়ার করবে? আর তুমি ওদেরকে জানো না, একটা বিয়ের বাহানা দিয়ে ওরা কি না কি চেয়ে বসবে। আর ফালতু ফালতু শুধু ওরা রিলেশন বানাতে জানে, আর কিচ্ছু না। আর চলো বিয়েতে চলেও গেলাম, কিন্তু তারপরে তুই লোককে দেখে কি বলবে? আমাদের প্রেস্টিজ থাকবে যে একটা গার্ডের মেয়ের বিয়েতে গেছি আমরা?
ফালতু সম্পর্ক, আচ্ছা সৌমি, একটা কথা বলো, আমি যখন তোমাকে বিয়ে করেছিলাম, যখন তোমার বাড়ি আমি সম্বন্ধ এনেছিলাম, তখন তোমাদের কি ছিল? তোমাদেরও তো কিছুই ছিল না। কত বড় গাড়ি দিয়েছো আমাকে, কত বড় ঘর দিয়েছো, কতটা জুয়েলারি দিয়েছো, কত টাকা দিয়েছো আমাকে। শুধুমাত্র এক জোড়া কাপড় পরিয়ে নিয়ে আমি তোমার বাড়ি থেকে বের করে এনেছিলাম, কারণ আমি বিয়েটা পয়সা দেখে নয়, ভালো মানুষ দেখে, ভালো মন দেখে করেছিলাম। আর একটা কথা বলো, উনি যখন তোমাকে কার্ডটা দিয়েছিল, উনি কি তোমাকে বলেছিল যে মেম সাহেব যখন আমার বাড়িতে আসবেন তখন দামি কোনো গিফট আনবেন, কোনো দামি শাড়ি বা আমার মেয়েকে অনেক টাকা দিয়ে আশীর্বাদ করবেন? বলেছিল? কিছুই তো চাইনি না, উনি শুধুমাত্র খুশি হয়ে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। আর তুমি সে মানুষটাকে অপমান করে থানার দেওয়া কার্ডটা থানারই সামনে রাস্তায় ফেলে চলে আসলে।
Bul, I am really sorry, আমি সত্যি বুঝতে পারিনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে চেয়ে লাভ নেই সৌমি, যাকে দুঃখ দিয়েছো তার কাছে গিয়ে ক্ষমা চাও।
ঠিক আছে, আমি ওনার কাছে ক্ষমা চাইবো, আর ওনার মেয়ের বিয়েতেও যাব। আর তোমাকে আমি কথা দিচ্ছি, নেক্সট টাইম থেকে আমি কারোর সাথে এরকম বিহেভিয়ার করবো না।
আর Pritish, I am sorry, actually তোর বোনকে এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমার এগুলো করতে হয়েছে, তুই কিছু খারাপ মনে করিস না।
না না ঠিক আছে, আপনি যদি এটা ওর শিক্ষা দেওয়ার জন্য করে থাকেন তাহলে ঠিকই করেছেন।
সৌমি, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও না, তোমার ভাইয়ের জন্য চাটা নিয়ে এসো।
হ্যাঁ, তুমিও খাবে?
হ্যাঁ।
তোমরা বসো।